Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP+KP special GK part 183 নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি জিকেতে চলে যাচ্ছি। Number 1, Institute of Microbial Technology কোথায় অবস্থিত? তো ইনস্টিটিউট অফ মাইক্রোবায়াল টেকনোলজি অবস্থিত চণ্ডীগড়ে। নেক্সট নাম্বার 2, কোষের কোন অংশে ল্যামেলা দেখা যায়? তো কোষের যে অংশে ল্যামেলা দেখা যায় তা হচ্ছে কোষ প্রাচীর। নেক্সট নাম্বার 3, কোষের কোন অঙ্গাণুতে সবাত শোষণ ঘটে? তো কোষের যে অঙ্গাণুতে সবাত শোষণ ঘটে তা হচ্ছে মাইটোকন্ড্রিয়া। নেক্সট নাম্বার 4, মানুষের দেহে সর্বাধিক যে মৌল সেটি কি? তো মানুষের দেহে সর্বাধিক যে মৌল তা হচ্ছে অক্সিজেন। নেক্সট নাম্বার 5, মানুষের কোন শ্রেণীর রক্তের লোহিত কণিকায় অ্যান্টিজেন থাকে না? তো মানুষের যে শ্রেণীর রক্তের লোহিত কণিকায় অ্যান্টিজেন থাকে না তা হচ্ছে ও শ্রেণীর রক্তে। নেক্সট নাম্বার 6, দ্বীপদেশ মাল্টা এর রাজধানী কোথায় অবস্থিত? তো দ্বীপদেশ মাল্টা এর রাজধানী অবস্থিত ভেলেট্টায়। নেক্সট নাম্বার 7, দ্বীপদেশ বাহরিনের রাজধানী কোথায় অবস্থিত? তো বাহরিনের রাজধানী অবস্থিত মানামায়। নেক্সট নাম্বার 8, দ্বীপদেশ ফিলিপিন্সের রাজধানী কোথায় অবস্থিত? তো দ্বীপদেশ ফিলিপিন্সের রাজধানী অবস্থিত ম্যানিলায়। নেক্সট নাম্বার 9, দ্বীপদেশ বার্বাডোজের রাজধানী কোথায় অবস্থিত? তো দ্বীপদেশ বার্বাডোজের রাজধানী অবস্থিত ব্রিজ টাউনে। নেক্সট নাম্বার 10, দ্বীপদেশ ডোমিনিকায়ের রাজধানী কোথায় অবস্থিত? তো দ্বীপদেশ ডোমিনিকার রাজধানী অবস্থিত রসোতে। নেক্সট নাম্বার 11, দ্বীপদেশ গ্রেনেডার রাজধানী কোথায় অবস্থিত? তো দ্বীপদেশ গ্রেনেডার রাজধানী অবস্থিত সেন্ট জর্জেসে। নেক্সট নাম্বার 12, দ্বীপদেশ জামাইকার রাজধানী কোথায় অবস্থিত? তো দ্বীপদেশ জামাইকার রাজধানী অবস্থিত কিংস্টোনে। নেক্সট নাম্বার 13, দ্বীপদেশ কিরিবাটি এর রাজধানী কোথায় অবস্থিত? তো দ্বীপদেশ কিরিবাটি এর রাজধানী অবস্থিত তারায়ায়। নেক্সট নাম্বার 14, দ্বীপদেশ ভানুয়াতুয়ের রাজধানী কোথায় অবস্থিত? তো দ্বীপদেশ ভানুয়াতুয়ের রাজধানী অবস্থিত ভিলায়। নেক্সট নাম্বার 15, দ্বীপদেশ সিসিলিয়ের রাজধানী কোথায় অবস্থিত? তো দ্বীপদেশ সিসিলিয়ার রাজধানী অবস্থিত ভিক্টোরিয়ায়। নেক্সট নাম্বার 16, ইন্ডিয়ান আর্মির মোটো কি? তো ইন্ডিয়ান আর্মির মোটো হচ্ছে service before self. Next number 17, Indian নেভির মোটো কি? তো ইন্ডিয়ান নেভির মোটো হচ্ছে shame no Varuna. Next number 18, Indian এয়ারফোর্সের মোটো কি? তো ইন্ডিয়ান এয়ারফোর্সের মোটো হচ্ছে touch the sky with glory. Next number 19, coast গার্ডের মোটো কি? তো কোস্ট গার্ডের মোটো হচ্ছে we protect. Next number 20, Central Reserve Police ফোর্সের মোটো কি? তো সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্সের মোটো হচ্ছে service and loyalty. Next number 21, second commission কোন বিষয়ের ওপর গুরুত্বারোপ করতে তৈরি করা হয়? তো সেকেন্ড কমিশন তৈরি করা হয় যে বিষয়ের ওপর গুরুত্ব দিতে তা হচ্ছে সৈনিকদের জন্য।
Next number 22, Sarkaria commission কোন বিষয়ের ওপর গুরুত্ব আরোপ করতে তৈরি করা হয়? তো সারকারিয়া কমিশন তৈরি করা হয় যে বিষয়ের ওপর গুরুত্ব আরোপ করতে তা হচ্ছে কেন্দ্র রাজ্য সম্পর্ক পর্যালোচনা। নেক্সট নাম্বার 23, ঠক্কর কমিশন কোন বিষয়ের ওপর গুরুত্ব আরোপ করতে তৈরি করা হয়? তো ঠক্কর কমিশন তৈরি করা হয় ইন্দিরা গান্ধী হত্যা তদন্তের ওপর গুরুত্ব আরোপ করতে। Next number 24, Meera Seth committee কোন বিষয়ের ওপর গুরুত্ব আরোপ করতে তৈরি করা হয়? তো মীরা শেঠ কমিটি গঠন করা হয় বস্ত্রশিল্পের ওপর গুরুত্ব দেওয়ার জন্যে। নেক্সট নাম্বার 25, রঙ্গরাজন কমিটি কোন বিষয়ের ওপর গুরুত্ব আরোপ করতে তৈরি করা হয়? তো রঙ্গরাজন কমিটি তৈরি করা হয় বেতনের ক্ষেত্রে সমতা আনার ব্যাপারটাকে গুরুত্ব দেওয়ার জন্যে। নেক্সট নাম্বার 26, খলজি বংশের রাজধানী কোথায় ছিল? তো খলজি বংশের রাজধানী ছিল দিল্লিতে। নেক্সট নাম্বার 27, তুঘলক বংশের রাজধানী কোথায় ছিল? তো তুঘলক বংশের রাজধানী ছিল দিল্লিতে। নেক্সট নাম্বার 28, সঙ্গম বংশের রাজধানী কোথায় ছিল? তো সঙ্গম বংশের রাজধানী ছিল বিজয়নগরে। নেক্সট নাম্বার 29, সেন বংশের রাজধানী কোথায় ছিল? তো সেন বংশের রাজধানী ছিল গৌড় বা লক্ষণাবতীতে। নেক্সট নাম্বার 30, পল্লব বংশের রাজধানী কোথায় ছিল? তো পল্লব বংশের রাজধানী ছিল কাঞ্চিতে। নেক্সট নাম্বার 31, তুলুভ বংশের রাজধানী কোথায় ছিল? তো তুলুভ বংশের রাজধানী ছিল বিজয়নগরে। নেক্সট নাম্বার 32, আরবিভু বংশের রাজধানী কোথায় ছিল? তো আরবিভু বংশের রাজধানী ছিল বিজয়নগরে। নেক্সট নাম্বার 33, গুজরোর প্রতিহার বংশের রাজধানী কোথায় ছিল? তো গুজরোর প্রতিহার বংশের রাজধানী ছিল কনৌজের উজ্জয়িনীতে। নেক্সট নাম্বার 34, মৈত্রক বংশের রাজধানী কোথায় ছিল? তো মৈত্রক বংশের রাজধানী ছিল গুজরাটের বল্লভীতে। তো এই ছিল 34টি খুব গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা WBP+KP special GK part 183 নিয়ে। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশন বেলটি অন করে দিও। ধন্যবাদ।